ব্যথা লেগেছে? দেখো না, একদম সুস্থ হয়ে যাবা খানি খুব তাড়াতাড়ি। হ্যাঁ?
পৃথা, তাকাও। একটু একটু উপরে তোলো, একটু একটু করে। সুন্দর লাগছে। তুমি তো এমনিতেই সুন্দর, কিউট। তোমার আবার সাজুগুজু করা লাগে নাকি? বাচ্চারা এমনিতেই কিউট হয়, সব বাচ্চাই কিউট।
আমি তোমাকে অনেক মজা হয়েছে।
হ্যাঁ, thank you. নাও, এ করো, রাউন্ড রাউন্ড করো।
প্রচণ্ড গরমের মধ্যে যখন বৃষ্টির এমন একটা ওয়েদার দেখি, আসলেই মনটা ভালো হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও হচ্ছে পুরোপুরি ভালো নেই, বাট ভালো আছি এখন, আপাতত ভালো আছি। কিছুদিন আগেও ভালো ছিলাম না, because Asia অনেক বেশি সিক ছিল, এটার কারণেই। আর আশিয়ার অ্যাকচুয়ালি কী হয়েছিল, কেন আমি এতদিন ভিডিও দিতে পারি নাই, সব কিছু ডিটেলসে জানাবো। সো ফুল ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। Sorry for my noise, because two kids থাকলে যেটা হয় আর কি, সো ওগুলো আপনারা একটু ইগনোর করবেন। সো ইয়া, দেখতেই পাচ্ছেন ওয়েদারটা আজকে কত বেশি সুন্দর, মাশাআল্লাহ।
দেখো। আয়াস, আয়াস, আয়াস কি দেখবে? আয়াস।
আমারটা নাম লিখে।
আর এই 1-2 সপ্তাহের মতো অনেক বেশি বিজি ছিলাম, এটার কারণে আসলে ওইভাবে আর ভিডিও করা হয় নাই, আর এডিট তো করা হয় না। এগুলো অনেক আগের ফুটেজ, সো এগুলো অ্যাডজাস্ট করে দিচ্ছি। সো আশিয়ার জন্য, আয়াস আশিয়ার জন্য বানিয়েছিলাম maybe orange flavour cake, so ওটারই কিছু কিছু ফুটেজ ছিল। আর এই অরেঞ্জ ফ্লেভার কেকটা কিন্তু অসম্ভব রকমের মজার, আমার বেবিদের তো অনেক বেশি পছন্দের। এই যে এটা কিন্তু পিওর একটা অরেঞ্জ, মানে ফুল একটা অরেঞ্জ অথবা দুইটা অরেঞ্জ দিয়ে আমি এই জেলটা তৈরি করেছিলাম।
সুন্দর লাগছে, তুমি তো এমনিতেই সুন্দর, কিউট।
সো এটা খেতে কিন্তু অনেক মজার হয়।
তোমার আবার সাজুগুজু করা লাগে নাকি?
আসলে এই প্রত্যেকটা বাইটে মনে হয় যে অরেঞ্জ খাচ্ছি, এরকম ফ্লেভার।
বাচ্চারা এমনিতেই কিউট হয়, সব বাচ্চাই কিউট।
আমি তোমার কেক অনেক মজা হয়েছে।
তাই thank you. নাও হে করো, রাউন্ড রাউন্ড করো।
আর আমার সুস্থ সবল মেয়েটা স্কুলে গিয়েই হঠাৎ করে সিক হয়ে গিয়েছে।
Are you happy Ashia? Okay.
আর কি হয়েছিল, কেন হয়েছিল সব কিছু জানতে পারবেন A to Z ডিটেলসে। সো ফুল ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, সব কিছু জানতে পারবেন হোপফুলি।
No no,
আর ওর কারণেই অ্যাকচুয়ালি আমরা আসলে অনেক বেশি আপসেট হয়ে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি এত বড় অ্যাক্সিডেন্ট কখনোই হয় না আমাদের বাচ্চাদের, সো এই ফার্স্ট টাইম হয়েছে। সো এটার কারণে আমরা অ্যাকচুয়ালি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম।
হাসি হাসি মামির দিকে।
এত বেশি মাথায় আঘাত পেয়েছিল যে ওর সেলাই পর্যন্ত করা লাগছে। সো ওটা নিয়ে আমরা খুবই, আমি বেসিক্যালি অনেক বেশি আপসেট ছিলাম। সো অনেক বেশি ভয়ও পেয়েছিলাম, আমিও ভয় পেয়েছি, আশিয়াও ভয় পেয়েছে।
হুম হুম হুম।
আর আশিয়া স্কুলে যেতে এত বেশি পছন্দ করে, বাট ও এখন স্কুলে যেতে চাচ্ছে না ভয়ে অ্যাকচুয়ালি।
Are you happy Ashia? Okay.
এখন আল্লাহর রহমতে একটু রিকভার করতেছে আস্তে আস্তে। আপনারা সবাই দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য, বাচ্চাদের জন্য, আর সব বাচ্চারা যেন সুস্থ থাকে এটাই হচ্ছে দোয়া করি মন থেকে।
No no,
আসলে বাচ্চারা অসুস্থ থাকলে কিন্তু কিছুই ভালো লাগে না, ঠিক আছে? সো এই কয়টা দিন আমার উপর দিয়ে যা গিয়েছে সত্যিই।
হাসি হাসি মামির দিকে।
No.
একটা বাচ্চা যখন অসুস্থ থাকে অ্যাকচুয়ালি একটা মায়ের মন যে কতটা আপসেট থাকে সেটা শুধুমাত্র একমাত্র মাই জানে যে তার কতটা হচ্ছে কষ্ট হয়। আর মানে বেবি নিজের দায়িত্বই থাকাকালীন যদি ব্যথা পায় তখন আসলে একরকম, বাট বেবি অন্যদের দ্বারা ব্যথা পেলে সেটা কিন্তু অন্য আরেক রকম মানে কষ্ট। সো বেবিটা তখন আমার আন্ডারে ছিল না, ওদের মিস স্টাফ যারা তারা ওই টাইমে হচ্ছে কম ছিল, মানে মিটিংয়ে ব্যস্ত ছিল সবাই অ্যাকচুয়ালি আর কি, সবাই ব্যস্ত ছিল। সো বেবিদের দিকে ওইভাবে আর কি টেক কেয়ার করতে পারছিল না। ওরা যথেষ্ট পরিমাণে টেক কেয়ার করে স্কুল থেকে, তারপরেও হচ্ছে মানে স্টুডেন্ট বেশি হওয়াতে আর মিটিং থাকাতে একটু হয়তোবা সবাই ব্যস্ত হয়েছিল। সো এটার কারণেই এই অ্যাক্সিডেন্টটা হয়ে গিয়েছিল। সো বাট তারপরেও বিপদ আপদ তো বলে কয়ে আসে না, এটা তো হচ্ছে এনি টাইম হতেই পারে, তাই না? সো এটা নিয়ে আর কষ্ট পেয়ে কি হবে, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেটার ফিল করতেছে। আর সবাই দোয়া করবেন যেন ভেরি সুন আবারও হচ্ছে স্কুলে রেগুলার হতে পারে, এটার কারণেই। আর এই যে কিছুদিন আগেই পিৎজা বানিয়েছিলাম, পিৎজাগুলো এত বেশি মজা ছিল, জাস্ট বানানোর সাথে সাথেই, বাট আমি একটু ভুল করেছিলাম যে পিৎজার ক্রাস্টটা যে ওইটা একটু মোটা হয়ে গিয়েছিল। সো পিৎজার যখন ক্রাস্টটা একটু মোটা হয়ে যায় তখন খেতে কিন্তু মানে ব্রেডের মতো লাগে। সো আপনারা কি করবেন, একটু পাতলা করে নেবেন। সো আমি পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম এটার কারণেই। আর আমার অনেক রকম সস ছিল না, পিৎজা সসটাও ছিল না, আমি বাসাতেই মেক করি টমেটো দিয়ে। সো পিৎজার কিন্তু আমার আলাদা ভিডিও অলরেডি আপলোড করা আছে, that's why আমি ফুল রেসিপি দেখালাম না। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো অথবা হচ্ছে কার্ডে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চেক করে নেবেন। সো অনেক ইজি কিন্তু, বাসায় বানালে কিন্তু আরও বেশি মজার হয় রেস্টুরেন্টের থেকে I think. কিন্তু কি পিৎজাটা খেতে হয় হচ্ছে গরম অবস্থাতে, মানে ইনস্ট্যান্ট বানানোর সাথে সাথে খেলে একরকম টেস্ট, বাট ফ্রিজে রেখে তার পরের দিন খাইলে কিন্তু কোনো টেস্ট পাবেন না। এই জন্য ট্রাই করবেন বানানোর সাথে সাথেই হচ্ছে খেয়ে নিতে।
ইয়ে দিছে নাকি? ফিল্টার মারা নাকি?
এই যে প্যারেন্টস মিটিং, এখানেই এই যে আমরা মিটিং করতেছিলাম দেখেন, এখানেই আমরা ছিলাম। বাট এখানে এত মানে রুমটা ছোট হওয়াতেই আর হচ্ছে গার্ডিয়ান অনেক বেশি, এটার কারণে আর এখানে হচ্ছে স্টুডেন্টদের বসার কোনো স্পেস ছিল না। এই যে দেখুন স্টুডেন্ট আসছে চলে যাচ্ছে, এখানে কিন্তু অ্যালাউ ছিল না, অ্যালাউড ছিল না। আমার আশিয়াও কিন্তু লাস্ট মুহূর্তে নাস্তা দিয়েছিল ওরা, ওখান থেকে পানি খেলো, দেন হচ্ছে মিষ্টি খেলো। মানে মিটিংও শেষ, প্রায় মিটিং শেষ, আমরা জাস্ট ব্যাগট্যাগগুলো গোছাচ্ছি যে আমরা এখন চলে যাব। ঠিক তখনই কান্নার শব্দটা আসে যে আশিয়ার মাথা ফেটে গেছে, এরকম করে চিল্লায়। মানে আশিয়া না, ওকে স্কুলে সবাই পৃথা বলে ডাকে। সো এই আর কি, যে পৃথার মাথাটা ফেটে গেছে। তখন তো আমার যে কি হয়েছে সেটা আমি জানি আর উপরের আল্লাহ জানে যে আমার ওই টাইমে কি সিচুয়েশন গেছে। আমি আসলে মানে এটার জন্য প্রস্তুত ছিলাম না। মানে আমি না পাচ্ছি কাঁদতে, না পাচ্ছি মনটাকে শক্ত করতে, মানে শুধু চিল্লাইছিলাম নাকি, মানে যতটুকু স্যারেরা বললো যে আমি নাকি শুধু চিল্লাইছিলাম, বাট কি নিয়ে কি বলছিলাম আমার কিচ্ছু ব্রেনে নাই। সো এই আর কি অবস্থা। সো মিটিংটাতে অ্যাটেন্ড করা মানে ইম্পর্টেন্ট ছিল, কারণ অনেক সমস্যা থাকে যেগুলো আমরা সবসময় বলতে পারি না, মিটিংয়ের মাধ্যমে কিন্তু বলতে পারি। সো আমিও বলেছিলাম, বৌদিও বলতেছে এই টাইমে। সো আমার বেলায় তো আর কেউ ভিডিও করে দেয়নি। সো এই হচ্ছে অবস্থা, কিছু কিছু প্রবলেম। আর এই যে এত বেশি পরিমাণে ব্লিডিং হয়েছিল, মানে ব্লাড দেখেই আমি তো মানে জাস্ট অবাক। আশিয়া জাস্ট দ্রুত মানে ওয়াশরুমে যাবে বলেই দৌড়াচ্ছিল মনে হয়, নাকি হাঁটতেছিল, তখনই হচ্ছে ওর একটা বড় বাচ্চা ধাক্কা দিয়েছিল, তার মানে তখনই পড়ে গিয়ে জাস্ট হচ্ছে টাইসের যে কর্নার ওইটা মাথায় লেগে জাস্ট ফেটে গেছে।
ব্যথা লেগেছে? দেখো একদম সুস্থ হয়ে যাবে কানি খুব তাড়াতাড়ি। হ্যাঁ,
এই হচ্ছে অবস্থা।
ঠিক হয়ে যাবে মা, ঠিক হয়ে যাবে।
বাট জন্মের পর থেকে এরকম মানে কাটছে এই ফার্স্ট টাইম।
তোমার কি একটু ব্যথা লেগেছে? তুমি সবসময় কান্নাকাটি করো বাবু, কিছু দেখলেই পর কান্দো কেন বাবা?
আর মাথার বিষয়, এটা অন্য কোনো শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ না, মাথার বিষয়, এই জন্য আমরা আরো বেশি আপসেট ছিলাম। সো আপনাদের যদি কোনো ইনফরমেশন থাকে সো সেটাও জানাতে পারেন কমেন্টসে। অ্যাকচুয়ালি অনেক বেশি টেনশনে আছি।
আপনারা আমার জন্য দোয়া করবেন।
লাগছে এখনো যন্ত্রণা করছে মা?
আমি যদি হচ্ছে স্কুলে যেতে পারি, আমি বাসায় বসে বোরিং ফিল করি, তা আমার স্কুলে যেতে একটু ভয় ভয় লাগে।
হ্যাঁ, যন্ত্রণা করছে? ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। বাসায় গিয়ে ভাত খেয়ে তারপর গোসল করে ভাত খেয়ে তারপর না, মাথাটা ভিজানো যাবে না, এমনি বডি ভিজাবো। তারপর আবার স্কুলে যেতে পারবা।
মামি যে আমাকে হচ্ছে ব্যথা লাগছিল বলে করছিল, আর এই যে আমার স্যাররা আসছিল আমার।
আর এই টাইমে স্যার রেগুলারই আসতেছে।
আমি তখন কাঁদতেছি, শোনেন, আমি তখন কাঁদতেছি।
স্যারেরা যতটুকু আছে আর যতটুকু অ্যাডভাইস তাদেরকে দেওয়ার দরকার সেভাবেই আর কি তারা ইমপ্রুভ করবে, আরও স্টাফ বাড়াবে, মিসও বাড়াবে।
হ্যালো দাও
সো সেভাবে ওর কিছু কিছু ফ্রেন্ডরাও আসছিল দেখতে,
পৃথা, তাকাও।
এই যে আমার
আরও ফ্রেন্ডরা আসার কথা ছিল, বাট হচ্ছে আমি একটু হচ্ছে হসপিটালে গিয়েছিলাম, that's why ওই দিন আর কি আসতে পারে নাই।
বলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আসলে দোয়া করি মন থেকে যেন পৃথিবীর প্রত্যেকটা বাচ্চা অনেক সুস্থ রাখে, আল্লাহ তাদেরকে নেখায়েত দান করুক এবং সুস্থ সবল রাখুক।
আয় আয়।
প্রত্যেকটা মায়ের হচ্ছে হাসি খুশি থাকুক, এটাই দোয়া করি। কারণ বাচ্চারা অসুস্থ থাকলে কিন্তু মায়েদের পেরেশানি শেষ নেই। আর এই যে আমি ডায়েট করতে করতে আমার ডায়েট সব গেছে। আরশিয়া এখন সিক, ওর নিয়েই পড়ে আছি। সো এখন ডায়েটও করা হচ্ছে না, ভাবলাম যে সব কিছু শেয়ার করব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও বা ব্লগে।
হ্যাঁ, ওকে।
ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের বাচ্চাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর সবার বাচ্চার জন্য আমার মন থেকে দোয়া।
হুম, ওকে ওকে।
সো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
হুম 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 হুম। তুমি তুমি কেকটা নষ্ট করেই ফেলো, বুঝছো? কেকটা নষ্ট করে ফেলো।